আজকে তোমাদের সাথে আলোচনা করব ব্লক ইনফরমেটিক অফিসারের কিছু সাজেস্টিভ টপিক, যেগুলো আমাদের পরীক্ষায় খুবই গুরুত্বপূর্ণ। প্রথমে সিলেবাস আলোচনা করে নেওয়া যাক। English, Bengali, Arithmetic এবং কম্পিউটার অ্যাপ্লিকেশান। আজকে আমরা কম্পিউটার অ্যাপ্লিকেশানের উপর আলোচনা করব, কোন টপিকের উপর জোর দেব এবং যেখান থেকে আমরা সেভেন্টি পারসেন্ট কমন পেতে পারি। চলুন প্রথমে ডিটেলসে একটু চ্যাপ্টারগুলো দেখে নেওয়া যাক। English আছে, Bengali আছে, অ্যারিথমেটিক আছে, G K আছে, কম্পিউটার অ্যাপ্লিকেশান আছে। পঁয়তাল্লিশ মার্কসের মধ্যে পঁচিশ নাম্বার থিওরিটিক্যাল এবং কুড়ি নাম্বার প্র্যাকটিক্যাল। এই থিওরিটিক্যাল এবং প্র্যাকটিক্যালের মধ্যে কোন টপিকগুলো আমরা জোর দিলে ম্যাক্সিমাম নাম্বারটা কভার করতে পারবো এটি আলোচনা করব। বিআইওর যে চাকরি, ব্লক ব্লক ইনফরমেটিক অফিসার, তার যে কাজ, সে কাজের উপর ভিত্তি করে আমি তোমাদের দিকে তিনটে টপিক আগে আলো পড়তে কভার করতে বলবো। সেটি হচ্ছে ডেটাবেস ম্যানেজমেন্ট সিস্টেম, নেটওয়ার্ক এবং অ্যাডভান্স এক্সেল। এই টপিকের ডিটেলস নমুনা কোশ্চেন যদি তোমরা পেতে চাও, কী কোন ধরনের কোশ্চেন পড়বে এবং কী ক্যাটাগরির পড়বে সেগুলো নিয়ে আলোচনা করতে যদি তোমরা ইচ্ছুক হও, হ্যাঁ, তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং লাইক করে রাখো। শীঘ্রই আসতে চলেছে এই তিনটে টপিকের ওপর কিছু গুরুত্বপূর্ণ কোশ্চেন এবং কিছু গুরুত্ব গুরুত্বপূর্ণ চ্যাপ্টারের আলোচনা নিয়ে। আশা করি আমার এই ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। ধন্যবাদ।